সাংস্কৃতিক অঙ্গনে বিখ্যাত ব্যক্তি, যেমন চলচ্চিত্র অভিনেতা, অভিনেত্রী, তারপরে শিল্পী যারা আছেন বিখ্যাত, তাদেরকে আমরা ঢাকায় গিয়ে আমন্ত্রণ জানালাম যে আমাদের খুলনায় একটা বড় প্রোগ্রাম করবো আমরা, একটা চ্যারিটি প্রোগ্রাম, যেখান থেকে যে অর্থ আমাদের আয় হবে এবং আমাদের যে সমস্ত সামর্থ্য আছে দিয়ে আমরা কিছু শিশুদেরকে, অনাথ শিশুদেরকে আমরা অপারেশন করে দেব। প্রথমে আমাদের টার্গেট ছিল 14টা শিশুকে আমরা বেছে নেব, কিন্তু আমাদের এখানে প্রায় 32টি শিশুর আবেদন আছে। তার মধ্যে থেকে আমরা 28টা শিশুকেই আমরা নিয়ে নিলাম, যার মধ্যে 16টি শিশু হচ্ছে মেয়ে আর বাকি 12টি হচ্ছে ছেলে, যাদেরকে তাদের বাবা মার কাছ থেকে আমরা নিলাম খুলনা প্রেস ক্লাবে। তখন বালু ভাই ছিলেন আমাদের প্রেস ক্লাবের সভাপতি, বালু ভাই উপস্থিত ছিলেন, লিয়াকত ভাই ছিলেন। তাদের উপস্থিতিতে আমরা বললাম যে এই বাচ্চাদেরকে আমরা 3 দিনের জন্য আমাদের কাছে নিয়ে নিচ্ছি, 3 দিন পরে আপনাদেরকে আমরা ফেরত দেবো। তাদেরকে নিয়ে নিলাম, নিয়ে খুলনা সার্জিক্যাল ক্লিনিকের যিনি মালিক ডাক্তার কাজী মিজানুর রহমান, আমাদের খুব ঘনিষ্ঠ প্রতিম বন্ধু সহচর, তাকে বললাম যে ভাই আমরা এখানে আপনার এই থিয়েটারটা, অপারেশন থিয়েটারটা আমরা ব্যবহার করবো, ঢাকা থেকে চিকিৎসক এনে আপনার চ্যারিটি স্টোর মাধ্যমে যে অর্থ আয় হবে এটা দিয়ে এদের অপারেশন আমরা করব। উনি রাজি হলেন এবং উনি সত্যি সত্যি আন্তরিকভাবে আমাদের সহযোগিতা করলেন এবং 3টা দিন ওনার ওখানে এই শিশুদের অপারেশন হলো। চতুর্থ দিন আমরা যখন প্রেস ক্লাবে নিয়ে তাদের মা বাবার কাছে তাদেরকে ফেরত দিচ্ছি, তখন তাদের মা বাবার মধ্যে যে বিস্ময় এবং যে জিনিসটা আমরা লক্ষ্য করেছি সেটি কোনোদিন ভোলার মতো নয়। কেউ কাঁদছেন চোখে রুমাল দিয়ে মুখ ঢেকে, কেউ শাড়ি দিয়ে মা কাঁদছেন, আবার কেউ বলছেন যে এই বাচ্চা আমার না, আপনি কি আমার বাচ্চাকে আমাকে ফেরত দেন, নিজের বাচ্চাকে চিনতে পারছে না,
আনন্দের কান্না।
কারণ এখন এখান থেকে এই পর্যন্ত ফাড়া, তার দাঁত যেত দাঁত দেখা যেত, এখন তার অপারেশন করার পরে তাকে আর চেহারা চেঞ্জ হয়ে গেছে, তাকে চেনা যাচ্ছে না।
চেহারা চেঞ্জ হয়ে গেল, চেহারা চেঞ্জ হয়ে গেল, চেহারা চেঞ্জ।
ভালো করে মা বারবার বাচ্চাকে দেখছে যে এটা আমার বাচ্চা, হ্যাঁ, মেয়েকে দেখছে এটা আমার বাচ্চা।
আমি দিচ্ছি।
একজন তো কেঁদেই ফেললো যে আমি এই মেয়ের জন্মের পর থেকে আমি প্রতিটা রাত কাঁদতাম যে এই মেয়েটাকে আমার কে বিয়ে করবে, কিন্তু আপনারা আল্লাহর রহমত হিসাবে আমাকে এই মেয়েটাকে যে অপারেশন করে দিলেন, এখন আমার মনে হচ্ছে এই মেয়েটাকে আমি বিবাহ দিতে পারবো। আর 16টি মেয়েকে আমরা অপারেশন করে দিলাম। এটা করে জেলা প্রশাসককে আমরা ডাকলাম এবং প্রেস ক্লাব একটা অনুষ্ঠান করে আনুষ্ঠানিকভাবে বললাম যে আজকে থেকে এনজিও ক্লোজ করে দিলাম, আমি এনজিও চালাবো না, যেহেতু আমি সরকারি পৃষ্ঠপোষকতা পাবো না, আমি এনজিও কাজ করবো না, আর মাইক্রো ক্রেডিট আমার দ্বারা সম্ভব না, আমি এটা করবো না, গরিবের রক্ত চোষা কাজ আমি এটা করতে পারবো না, অভিশপ্ত। তার কারণ আমাদের ইসলাম ধর্মে আছে সুদের প্রথম গুণাটা হচ্ছে আল্লাহ পাক এবং রসুলের সাথে যুদ্ধ করা, যুদ্ধ ঘোষণা করা, এবং 70 নম্বর গুণাটা হচ্ছে নিজের মায়ের সাথে জেনা করা, নাউজুবিল্লাহ।
না, নিজের মার সাথে
এটা আমি করতে পারবো না। আমি ডিসি সাহেবের সামনে বললাম যে আমি আজকে থেকে এটা ক্লোজ করে দিচ্ছি, কিন্তু আমার এর একটা অঙ্গ প্রতিষ্ঠান চালু থাকবে, সেটা হচ্ছে আলোড়ন। আলোড়ন নামে আমরা একটা সাহিত্য সংগঠন করব, সেখানে কবি সাহিত্যিকদেরকে আমরা প্রশিক্ষণ দিব, তাদেরকে আমরা সেবা করব। এবং এর পাশাপাশি আলোড়ন নামে একটা ম্যাগাজিন আমাদের আমরা চালু করলাম, আপনারা দেখেছেন বোধহয় সেই ম্যাগাজিনটি। এই যে আমাদের এখানে অসংখ্য সংখ্যায় প্রায় 42টি সংখ্যা প্রকাশিত হয়েছিল।
যে ম্যাগাজিনটি নিয়ে আমাদের সাবেক মেয়র তৈয়বুর রহমান বলতেন কলকাতায় গিয়ে যে আমার খুলনার আমরা যে কটা জিনিস নিয়ে গর্ব করতে পারি, সুন্দরবনের মধু, আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার, আমরা যেগুলো গর্ব করি তার মধ্যে একটা জিনিস হচ্ছে আমাদের আলোড়ন ম্যাগাজিন। উনি নিয়মিত লিখতেন আমার ম্যাগাজিনে, ওনার একটি কলাম ছিল, মেয়রের জন্য একটা নির্ধারিত কলাম ছিল, 2 পৃষ্ঠা 3 পৃষ্ঠা প্রতিটা সংখ্যা উনি লিখতেন। এরপরে আলোড়নকে আমরা আর একটু বড় পরিসরে ঢাকায় নিয়ে গেলাম, যে ঢাকা থেকে রেজিস্ট্রেশন নিয়ে ঢাকা থেকে আমি জাতীয় সাপ্তাহিকের অনুমোদন পেলাম। এবার 2018 সালে পর্যায়ক্রমিকভাবে আমরা জাতীয় দৈনিকের অনুমোদন পেলাম। তো আলোড়নের একটি অঙ্গ সংগঠন হচ্ছে আলোড়ন প্রকাশন, যেখান থেকে এই যাবৎ আমাদের নিজস্ব প্রকাশনী এবং অন্যান্য লেখকদের বই নিয়ে প্রায় 8 শতাধিক বই আমরা প্রকাশ করেছি, বাংলা, ইংরেজি এবং ইসলামিক বই সহ বিভিন্ন গবেষণামূলক বই সহ কবিতা, ছড়া, গ্রন্থ, বিভিন্ন প্রকার বই। এটি হচ্ছে আলোড়নের সংক্ষিপ্ত পরিচয়। এছাড়া আলোড়নের একটি চ্যারিটেবল ওয়ার্ক আছে যেটা আমরা গোপন রাখি, সেটি হচ্ছে কোনো শীতার্ত মানুষ, দুস্থ মানুষ, বন্যা কবলিত মানুষ যারা খুব বিপদগ্রস্ত হয়, যাদেরকে খুব গোপনে আমরা সাহায্য সহযোগিতা দিয়ে থাকি আমাদের সামর্থ্য অনুযায়ী, আমাদের সবার পকেট থেকে যে যতটুকু দিতে পারেন সেটা দিয়ে। এবং এই প্রতিষ্ঠানটা কিন্তু চলে আমাদের সবার সহযোগিতায়, সরকারি দান অনুদান ছাড়াই। আমরা যারা এখানে আছি আমরা যতটুকু সহযোগিতা করি, আর বাকিটা আমার পক্ষ থেকে আমি যতখানি সম্ভব। যদি এখান থেকে ধরেন আমি 2000 পাই আলহামদুলিল্লাহ, বাকি 10,000 8,000 যা লাগে আমি পেয়েছি। আজ 22 বছর এখানে আছি আমরা। এই হচ্ছে আমাদের আলোড়ন সম্বন্ধে আমার প্রধান অতিথিকে আমাদের যে জানানোর বিষয় সেটা আমরা জানালাম। এবং আলোড়নের